শুধু অর্থ দিয়ে খেলাধুলোর উন্নতি হয় না, বললেন মোহনবাগান রত্ন সৌরভ। নজর কাড়লেন ম্যাকলারেন। শনিবার পালিত হলো মোহনবাগান দিবস। সকালেই সিনিয়র দলের অনুশীলনে নামা থেকে শুরু করে বিকালে ক্লাব তাঁবুতে অনুষ্ঠানের মধ্যে পালিত হলো এই দিন। সেখানে মোহনবাগান রত্ন পেয়ে গেলেন সৌরভ গঙ্গোপাধ্যায়। তিনি জানালেন, শুধু অর্থ দিয়ে খেলাধুলোর উন্নতি হবে না, প্রতিভাও চাই। রাজ্যের ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস দাবি তুললেন বাংলায় আরও বেশি করে ভূমিপুত্রদের খেলানোর। সোমবার সকালে অনুশীলন ছিল মোহনবাগানের। সিনিয়র দলের প্রথম অনুশীলন দেখতে ভরে গিয়েছিল মোহনবাগান গ্যালারি। মোহনবাগান দিবস উপলক্ষে এমনিতেই ক্লাব সাজানো হয়েছিল। ফুটবলাররা অনুশীলনে নামার আগে থেকেই সমর্থকদের চিৎকার এবং স্লোগান শোনা যেতে থাকে। প্রচুর সমর্থকের হাততালি এবং চিৎকারের মাধ্যমে অনুশীলনে নামেন Jamie Maclaren, Jason Cummings, Manvir সিংহেরা। সাজঘর থেকে ফুটবলাররা বেরিয়ে আসার সময় পুষ্পবৃষ্টি হলো। সব দেখে শুনে মজে গেলেন ম্যাকলারেন। এদিনই আবার ম্যাকলারেনের জন্মদিন ছিল। অনুশীলন শেষে সতীর্থদের সঙ্গে কেক কাটলেন তিনি। বেশ চনমনে মেজাজেই অনুশীলন করতে দেখা গেল তাকে। সমর্থকদের উচ্ছ্বাসও বেশি ছিল তাকে নিয়ে, সঙ্গে ছবি তোলার আবদারও। ফেরার সময় গাড়ি ঘিরে ফেলল সবুজ মেরুন জনতা। প্রথম দিনই বাগান জনতার মন জয় করে নিলেন তিনি। বিকালের অনুষ্ঠানও ছিল চিত্তাকর্ষক। সুন্দর করে সাজানো হয়েছিল মোহনবাগানের তাঁবু। সেখানে এক একে বিভিন্ন ব্যক্তিকে পুরস্কার দেওয়া হয়। শেষের দিকে ওঠেন সৌরভ, তাকে উত্তরীয় এবং একটি পদক দেওয়া হয়। তারপরে সৌরভ পুরনো দিনে ফিরে গিয়ে বলেন, আমি তখন সেন্ট জেভিয়ার স্কুলে পড়তাম, একটু আধটু ক্রিকেট খেলি, কিন্তু ফুটবলের মাঝে বড় হয়েছে। তখন বাবার সদস্য কার্ড নিয়ে প্রতিটা ম্যাচে র্যাম্প্যাট খেলা দেখতে আসতাম। এক একজনের নাম বলতে পারি যারা মোহনবাগানকে আজ এই জায়গায় পৌঁছে দিয়েছে। বিদেশ, মানস, সত্যজিৎ দা, নঈমদা, অমররাজ রয়েছেন। প্রসূন প্রশান্ত, অলোক মুখোপাধ্যায়, কম্পটন দত্ত, এমনকি মজিদ বাস্কারেরও খেলা দেখেছে। ময়দানে তিনটি বড় ক্লাবের কাঁধে কাঁধ মিলিয়ে চলার বার্তা দেন সৌরভ। বলেন, আমাদের কাছে 90 মিনিটটাই যুদ্ধ। তাছাড়া ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডান সবাই এক। অরূপদা বলেছিলেন বাংলার ফুটবলকে এগোতে হবে। আমি একমত। আমাদের কাছে খেলার মান জরুরি, তবে খেলাধুলো বছরের পর বছর বেঁচে থাকবে, সে ক্রিকেট, ফুটবল বা অন্য যে কোনো খেলাই হোক না কেন। ময়দানে সবাইকে খেলার উন্নতিতে কাজে লাগাতে হবে। এরপর সেই একই বার্তা। খেলাধুলোয় অর্থের প্রসঙ্গে ভারতের প্রাক্তন অধিনায়ক বলেন, অর্থ দিয়ে কখনো খেলার উন্নতি হয় না। তাহলে সুনীল গাভাস্কার, কপিল দেব, সচিন তেন্ডুলকার তৈরি হতো না। বিদেশ, প্রসূন, মজিদ, উলালথন কেউই তৈরি হতো না। খেলতে গেলে সাহস দরকার। আশা করব যারা পুরস্কার পেয়েছেন তারা মাথায় রাখবেন, উন্নতি হওয়া তাদের হাতে, সব অর্থ দিয়ে হয় না। ক্লাবকর্তা এবং সদস্য সমর্থকদের উদ্দেশ্যে সৌরভ বলেন, অল্পতে সন্তুষ্ট হলে হবে না। যে মোহনবাগান জিতল মানে সবটাই ভালো, স্ট্যান্ডার্ড বা মানে সন্তুষ্ট হবেন। কেমন খেলা দেখলেন, কি করলে ভালো হতো সেসব নিয়েও ভাববেন। বাংলার খেলাধুলোয় ভূমিপুত্রদের অভাব নিয়ে আক্ষেপ করে যান অরূপ বিশ্বাস। তিনি বলেন, 32 বছর ধরে মোহনবাগানের সদস্য কার্ড রয়েছে আমার। আজ আমি বাংলার প্রতিনিধি হিসাবে এখানে এসেছি। গত 12 বছর সন্তোষ ট্রফি জিতিনি আমরা। স্নেহাশিসবাবু এখানে বসে আছেন। আমার মনে আছে সম্বরণরা কবে ট্রফি জিতেছিল। আমরা উন্নতি করতে পারছি না, কারণ আমরা বাংলা খেলোয়াড় খেলাতে পারছি না। আইএফএফ কলকাতা ফুটবল লিগ শুধু নামে, যেখানে 7 জন বাইরের ফুটবলার খেলতে পারবে। তাহলে বাংলার ছেলেরা কবে খেলবে? কবে একটা শিবদাস ভাদুড়ি উঠে আসবে জানি না। দেবাশিস দত্ত, টুটু বসুর কাছে অনুরোধ করব, বাংলার ফুটবলের স্বমহিমা ফিরে আনুন। আপনার কি মনে হয় মোহনবাগান কি আগামী দিনে আরও চমৎকার কিছু প্রদর্শন দেখাতে পারবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।